আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
বীরভূমের রামপুরহাট কলেজের উদ্যোগে আর জি কর কাণ্ডের প্রতিবাদের একটি মিছিলের আয়োজন করা হয়, যেখানে রামপুরহাট কলেজের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে এই মিছিলটি করা হয়। মিছিলটি রামপুরহাট কলেজ থেকে শুরু করে রামপুরহাট শহরের ভেতর দিয়ে গিয়ে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ হয়।
এই চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। Justice for, justice for, fight for, fight for, justice for. এই তোমার স্বর আমার।
আজকে কি কর্মসূচি পালন করলেন?
আজকে কলেজে যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে, যারা বর্তমান ছাত্রছাত্রী আছে, তাদের উদ্যোগে আমাদেরকে বলা হয়েছিল যে প্রত্যেকটা স্কুল থেকে তোমরা মিছিল বার করো। মিছিল বার করে আমরা তিলোত্তমা দিদির বিচার চাইব। আমরা সেই মতো প্রত্যেকটা স্কুল, রেলওয়ে আদর্শ, Vidyabhavan high school, girls school, এই চারটে স্কুল কলেজের সাথে যোগদান করি। যোগদান করে আমরা আজকে মেডিকেল কলেজে আসি। আমরা একটাই দাবি জানাতে এসেছি, আজকে 20 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত আমাদের তিলোত্তমা দিদির বিচার হলো না। আমরা সেই বিচারটা চাইবার জন্যই আজকে এখানে সব একসঙ্গে জমায়েত হয়েছি। আমাদের কলেজে যারা ছাত্র আছে, বিদ্যাভবন স্কুলের, গার্লস স্কুলের যারা প্রাক্তন ছাত্র আছে, সকলেই আজকে আমাদের ভালো সহযোগিতা করেছে। আমরা তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা পরবর্তীকালে যেন আমাদের ঘরে অনেকের মা বোন আছে, তাদের সাথেও যে এইরকম যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য আমরা আজকে এই প্রতিবাদটা জানাচ্ছি।
তোমাদের মূল দাবিগুলি?
আমাদের মূল দাবি হচ্ছে, আজকে 20 দিন হয়ে গেল, তিলোত্তমা দিদির বিচার হলো না। এখন আমরা দিদির বিচার চাই। যারা এই ধরনের নোংরা কাজ করেছে তাদের সকলের কড়া থেকে কড়া শাস্তি, যেমন ফাঁসি, আমরা এই ফাঁসিটাই চাই।
Bureau report, Tarapith TV.